সামনেই আসছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানে শিবের মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার কবে, কয়টি সোমবার পড়েছে, শুভ মুহূর্ত, পুজো বিধি, জল ঢালার শুভ সময় কখন, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। আমি মৌমিতা আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই বলি, শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো করা হয় ঘরে ঘরে। শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢেলে ব্রত পালন করেন ভোলে বাবার ভক্তেরা। এবছর শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে, কবে পড়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবার জেনে নিন। চলুন।
দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে এগারোই জুলাই থেকে। শ্রাবণ মাসে সোমবারের গুরুত্ব অপরিসীম। এই দিন ভগবান শিবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এবার শ্রাবণ মাস পড়েছে চারটি সোমবার। প্রথম সোমবার অর্থাৎ প্রথম ব্রত পালনের দিন চোদ্দোই জুলাই। প্রথম সোমবারের গুরুত্ব। শ্রাবণ মাসের প্রথম সোমবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। বলা হয় এই দিন কোনো ভক্ত যদি সৎভাবে ব্রত পালন করেন, ভক্তি ভরে শিবার শিবের পুজো করেন, তবে ভোলে বাবা তার সমস্ত ইচ্ছে পূরণ করেন। এই ব্রত বিশেষ করে অবিবাহিত মেয়েদের জন্য পালন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এবার আসি পুজোর শুভ সময়। এবার ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর চারটে ষোলো মিনিট থেকে, চলবে ভোর পাঁচটা চার মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পড়বে দুপুর বারোটা পাঁচ মিনিটে, চলবে দুপুর বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল পড়বে দুপুর বারোটা আট মিনিটে, চলবে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। প্রদোষকাল শুরু হবে বিকেল পাঁচটা আটত্রিশ মিনিটে, শেষ হবে সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে।
এবার আসি শিব পুজোর পদ্ধতি, কী কী জিনিস বা উপকরণ লাগবে জেনে নিই। শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধুতরা, ভাং, দুধ, দই, মধু, চিনি, গঙ্গাজল, ফুল, ফল, মিষ্টি, প্রদীপ, ধূপ, চাল ইত্যাদি দিয়ে পুজো করা শুভ বলে মনে করা হয়। এবার আসি ব্রত পালন ও পুজো করার পদ্ধতি। সকালে তাড়াতাড়ি উঠে স্নান সেরে নিন। পরিষ্কার পরিচ্ছন্ন হালকা রঙের কাপড় পরুন। সাধারণ সাদা এবং হলুদ রঙের কাপড় শুভ বলে মনে করা হয়। পুজোর স্থানও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সেখানে গঙ্গাজল কিংবা গোমূত্র ছোটান। ভগবান শিব বা মাতা পার্বতী এবং গণেশজির মূর্তি স্থাপন করুন।
শ্রাবণের পবিত্র মাসে বেলপাতা, ধুতরা, ভাং, দুধ, দই, চিনি, গঙ্গাজল, ফুল, ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে পুজো করুন। প্রথমে গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে নিন, এরপর পঞ্চামৃত দিন। এরপর আবার গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর বেলপাতা, ভাং, ধুতরা ফুল এবং ফুল দিয়ে সাজান। একশো আটবার ওং নমঃ শিবায় মন্ত্রে জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিব চালিসা কিংবা রুদ্রাষ্টক পড়তে পারেন। প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে আরতি করুন। ভগবানকে ফল মিষ্টি অর্পণ করুন। এরপর সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। নির্জলা উপবাস রাখলেই পরের দিন সকালে সূর্যোদয়ের পর ফল কিংবা সাত্ত্বিক আহার করে ব্রতভঙ্গ করুন।
মনে করা হয় পবিত্র শ্রাবণ।
খাবার এবং জামা কাপড় দান করুন। মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে জীবন নির্বাহ মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই অনেকেই এই মাসে সোমবার ব্রত পালন করেন। কী কী খাবেন এবং কী কী খাবেন না, চলুন জেনে নিই। সৎভাবে উপবাস করার সঙ্গে শিবনাম জপ করতে হবে সর্বদা। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। তারপর স্নান সেরে কখনো মন্দিরে বা গৃহে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে পবিত্র গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। তারপর পুজো করতে হবে। উপবাস করার সময়ে প্রতি দুই ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। শ্রাবণ মাসের প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, দুধ, মাখন। এছাড়া বাজরা, পানি ফলের ময়দার তৈরি খাবার খাওয়া যায়। সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল এবং ফলের রসও খেতে পারেন। এবার বলি কি করবেন না। মহাদেবের পুজোর সময় কেতকী ফুল বা হলুদ ব্যবহার করবেন না। শাস্ত্রজ্ঞরা জানাচ্ছেন, পেঁয়াজ, রসুন, অন্যান্য মশলা সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলাই উচিত। এছাড়া সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। সোমবারে উপোস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। প্যাকেটজাত ফ্রুট জুস পান করবেন না, কারণ এই ধরনের ফলের রসে নুন বা প্রিজারভেটিভ। বন্ধুরা, সবাই চোদ্দোই জুলাই সোমবার শিবের মাথায় জল ঢালবেন এবং সম্পূর্ণ ভালোভাবে উপবাস রাখবেন। আশা করি আমাদের মহাদেব শিব সবার মনের আশা পূর্ণ করবেন। সম্পূর্ণ ভালোভাবে ব্রত পালন করলে মনস্কামনা ঠিকই পূর্ণ করবেন আমাদের ভোলে বাবা। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই প্লিজ পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।